আপনি কি যৌন দুর্বলতায় ভুগছেন? শুক্রাণুর পরিমাণ কমে যাচ্ছে, বারবার ওষুধ খাচ্ছেন কিন্তু কোনো স্থায়ী সমাধান পাচ্ছেন না? তাহলে আজকে জানুন এমন এক প্রাকৃতিক গাছের কথা যার কাঁটার মতো ফল আপনার জীবনে ফিরিয়ে আনতে পারে পুরুষের শক্তি। গাছটির নাম গোখরো বা ছোট গাছ। আসসালামু আলাইকুম, আমি আকবর, আপনারা দেখছেন Bangla Health Remedy. চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন পুরো ভিডিও জুড়ে। গুরুত্বপূর্ণ ইনফরমেশন পেতে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। গোক্ষুর গাছের বৈজ্ঞানিক নাম হলো ট্রাইবুলাস টেরেস্ট্রিস। বাংলায় একে ডাকা হয় ছোট গোখরো বা বিষাক্ত কাঁটা। এই গাছ মাটির উপর লতিয়ে বেড়ে ওঠে। এতে হলুদ রঙের ছোট ফুল হয় আর নিচে হয় শক্ত কাঁটার মতো ফল। এই ফল বহু বছর ধরে আয়ুর্বেদ ও unani চিকিৎসায় পুরুষদের যৌন দুর্বলতা ও বন্ধ্যত্বের সমাধানে ব্যবহার হয়ে আসছে। গবেষণায় বলছে, পাবমেড নামে একটি আন্তর্জাতিক গবেষণা সাইটে দুই হাজার চোদ্দ সালের একটি গবেষণায় প্রমাণিত হয়েছে গোখরের একটি উপাদান পুরুষ দেহে টেস্টোস্টেরনের হরমোন বাড়াতে সাহায্য করে। এতে করে যৌন ইচ্ছা বাড়ে, শুক্রাণুর পরিমাণ ও গুণগত মান ভালো হয়। গোখরো কাটার উপকারিতা নিয়ে কথা বলছি বন্ধুরা। যৌনশক্তি ও ইচ্ছা বাড়ায়। গোক্ষুর কাঁটা দেহের হরমোন ব্যালেন্স করে, ফলে যৌন ইচ্ছা ও পারফরমেন্স বাড়ে। শুক্রাণুর সংখ্যা ও গুণগত মান উন্নত করে। সন্তান হতে বাধা বা শুক্রাণুর গুণগত মান সমস্যা থাকলে এটি সাহায্য করতে পারে আপনাকে।
এই কাঁটা।
অনেকের পেশাবের জ্বালাপোড়া করে ও ইনফেকশন হয়ে থাকে। গোক্ষুর কাঁটা প্রস্রাবের সমস্যা, বারবার ইউরিন হওয়া অথবা জ্বালাপোড়ার সমস্যা দূর করতে কার্যকর। বয়স বাড়লে প্রস্টেট গ্রন্থি বড় হয়ে যায়, এটি কমাতে সাহায্য করে এই গোখরো। দেহের টক্সিন বের করে ও হৃদযন্ত্রকে সুস্থ রাখে। এটি একটি প্রাকৃতিক প্রস্রাববর্ধক হিসেবে কাজ করে। রক্তচাপ নিয়ন্ত্রণেও সাহায্য করে এই ফল। আসুন নিয়ম জেনে নেই কিভাবে খাবেন। শুকনো গোক্ষুর ফল গুঁড়া করে এক চা চামচ সকালে ও রাতে হালকা গরম পানির সাথে খাবেন। unani মিশ্রণে খেতে হলে অশ্বগন্ধা, শতাবরী বা শিলাজিতের সাথে মিশিয়ে খাওয়া যেতে পারে। তবে গোক্ষুর ক্যাপসুল পাওয়া যায় বাজারে। যদি ক্যাপসুল খেতে চান, দিনে এক থেকে দুটি খাবারের পরে খেতে পারেন।
এই গোক্ষুর খাওয়ার ক্ষেত্রে কিছু সতর্কতা রয়েছে, যেমন কিডনি রোগী, উচ্চ রক্তচাপ বা হৃদরোগে আক্রান্ত ব্যক্তিরা চিকিৎসকের পরামর্শ ছাড়া খাবেন না। গর্ভবতী মহিলা ও শিশুরা খাবে না। অতিরিক্ত খেলে হরমোনের ভারসাম্যহীনতা হতে পারে, তাই অতিরিক্ত খাওয়া এড়িয়ে চলাই ভালো। গোক্ষুর কাঁটা কোনো জাদুকরী ওষুধ নয়, এটি একটি প্রাকৃতিক শক্তি। নিয়মিত ও পরিমিত সেবন করলে এটি পুরুষের আত্মবিশ্বাস ও যৌন স্বাস্থ্য ফিরিয়ে আনতে সাহায্য করে। আপনি যদি চান এমন আরও ভেষজ গাছ নিয়ে ভিডিও, তাহলে নিচে কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করুন। Bangla Health Remedy সবসময় স্বাস্থ্য, সুস্থ, সচেতনতা নিয়ে ভিডিও দিয়ে থাকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকনটি বাজিয়ে রাখুন এবং শেয়ার করুন বন্ধুদের মাঝে, তাদেরও উপকার হতে পারে আপনার একটি শেয়ারে। সবসময় আপনার স্বাস্থ্য সচেতনতা নিয়ে আমরা আছি আপনার পাশে। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ওই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।